দেখবেন যে এইরকম অনেক ঘটনা পাবেন যেগুলি সমাজে মানুষ হাদিস নামে চালিয়ে দিয়েছে, অথচ সেগুলি হাদিস নয়। সেজন্য আমরা বলবো যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসগুলি যাচাই বাছাই না করে গ্রহণ করা যাবে না। সেক্ষেত্রে আপনাদের জন্য আমার কিছু সাজেশন। সাজেশনটা হলো যে আপনারা প্রথমে দেখবেন যে কোনো বক্তব্য যদি কোরআনের খেলাফ হয়, কোরআনের বক্তব্যের উল্টা হয়, তাহলে আপনারা নির্দ্বিধায় জেনে নেবেন যে এটা হাদিস রসুলের হাদিস হইতে পারে না। উদাহরণস্বরূপ আল্লামা আজলুনি তার কাশফুল খাফার ভিতরে উল্লেখ করেছেন যে আমাদের সমাজে এটা প্রচলিত আছে একটা হাদিস যে আল্লাহ নবী নাকি জাবের রাদিয়াল্লাহু আনহু লক্ষ্য করে বলছিলেন, ইয়া জাবের, ওহে জাবের, আউয়াল মা খালাকাল্লাহু নূরান নবিয়িক, আল্লাহ সর্বপ্রথম তোমার নবীর নূরকে তৈরি করেছেন। একটা হাদিস আছে। আরেকটা হাদিস আছে আমাদের সমাজে চালু, লাউলা কামা লা খালাকতুল আফলাক, যে হে নবী তোমাকে সৃষ্টি না করিলে আমি আসমান জমিন সৃষ্টি করতাম না। এবার দেখেন আল্লাহ রাব্বুল আলামিন মানুষ সৃষ্টির এবং আসমান ও জমিন এবং এর মাঝে যা কিছু আছে সব কিছু সৃষ্টি করেছেন আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জন্য। আল্লাহ নিজেই বলছেন আমি তোমাদের জন্য সব কিছু সৃষ্টি করলাম। আর মানুষ সৃষ্টির উদ্দেশ্য সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন যে আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, তোমরা কি মনে করো তোমাদেরকে আমি এমনি সৃষ্টি করেছি? আল্লাহ কি বলছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন ইনসানকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। কি জন্য? এই কথাটা কার? আল্লাহর। আর এর একটা কথা আসলো যে হে নবী তোমাকে সৃষ্টি না করিলে আমি আসমান ও জমিন কিছুই সৃষ্টি করতাম না। তাহলে বোঝা গেল আসমান জমিন মানুষ সব সৃষ্টির পিছনে হলো মুহাম্মদ। আর আল্লাহ কোরআনে বলছেন আসমান জমিন সবকিছু সৃষ্টি, মানুষ সৃষ্টি, সবকিছুর পিছনে হলো আল্লাহর ইবাদত।
তাহলে এখন কোরআন ঠিক হবে না ওই কথাটা ঠিক হবে? কোরআন যদি ঠিক হয় তাহলে ধরে নিতে হবে কোরআনের বিপরীতে এই কথা যেহেতু আসছে, নির্দ্বিধায় ওইটা জাল হাদিস। কথাটা কি বুঝাইতে পারছি কিনা? নির্দ্বিধায় জাল হাদিস। এটা গেল এক নম্বর। দুই নম্বর, আপনারা যদি বুখারী ও মুসলিমে বর্ণিত সহিহ কোনো হাদিসের বিপরীতে কোনো হাদিস পান, তাহলে বিপরীত সমর্থনে অন্য গ্রন্থে অসংখ্য হাদিস পান, কিন্তু বিপরীত যদি সাংঘর্ষিক হাদিস পান, তাহলে সেখানে আপনাকে যাচাই করতে হবে, যাচাইয়ের প্রশ্ন এসে যাবে। যেমন ধরেন সহিহাইনের হাদিস, বিশেষ করে সহিহ মুসলিমের উদ্ধৃতি দিয়ে আমি বলছি, যেহেতু সরাসরি এবারটা আমার চোখে ভাসতেছে তাই বলছি, যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম তৈরি করলেন কলমকে। আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম তৈরি করলেন কাকে? কলমকে। তৈরি করার পরে কলমকে বললেন উক্তুব, ওহে কলম তুমি লিখো। কলম বলিল মাযা আকতুবু, আমি কি লিখিব? আল্লাহ বলিলেন উক্তুব মাকাদির আল খালায়েক, তুমি সৃষ্টির তাকদীর সমূহ লিখো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটা কবেকার ঘটনা? ক্বাবলা আন ইয়াখলুকাস সামাওয়াতি ওয়াল আরদা বিখামসিনা আলফ সানা, আসমান ও জমিন অর্থাৎ পৃথিবী তৈরির পঞ্চাশ হাজার বছর আগে। তাহলে আল্লাহ নবী বলছেন সর্বপ্রথম তৈরি করলেন আল্লাহ কলমকে। এখন এই সহিহ হাদিসের বিপরীতে আপনার বাজারে চালু আছে ছোট ছোট বইয়ে যে আপনার হে জাবের, সর্বপ্রথম আল্লাহ তৈরি করেছেন তোমার নবীর নূরকে। তাহলে বুঝতে হবে এখানে সহিহ হাদিসের বিপরীতে এই বক্তব্য, সুতরাং এই বক্তব্যের ভিতরে কিন্তু আছে, কিন্তু আছে, এটা যাচাই বাছাই করা প্রয়োজন। তারপর আপনাদেরকে দেখতে হবে যে হাদিসটি আকীদা সংক্রান্ত কি না। আকীদা ও ঈমান সংক্রান্ত কোনো হাদিস যদি হয় তাহলে এটি যাচাই বাছাই ছাড়া গ্রহণ করা যাবে না। ঈমান সংক্রান্ত কোনো হাদিস যাচাই বাছাই ছাড়া গ্রহণ করা যাবে না। তিন নম্বর, আমলের বেলায় কোনো হাদিস যাচাই বাছাই ছাড়া গ্রহণ করা যাবে না।
যখন আপনি দেখবেন আমলের মধ্যে আপনার ঢের ঢের স্তূপ স্তূপ ফজিলত বর্ণনা করা হচ্ছে, এই করিলে এক কোটি এত লাখ নেকি হইবে, এই কথা একবার পড়িলে সহজেই বেহেশতে প্রবেশ করিতে পারিবেন, এই কথা একবার পড়িলে আয়েশার সাথে আয়েশা রাদিয়াল্লাহু আনহা, খাদিজা, আসমা, কি আসিয়া, জয়নব, এদের সাথে বেহেশতে যাইতে পারিবেন। এই এক কথাই বেহেশত যারা কেনা বেচা করে, এই এজেন্সি লইয়া যারা বসছে, এদের সেই বিষয়গুলি অবশ্যই আপনাকে যাচাই বাছাই করতে হবে। কি করিলে কি হয়, বলে কি না করিলে কি হয়, তাই না? খুব তেলেসমাতি দেখবেন, এই করিলে এই হইবে, এই করিলে এই হইবে, এগুলি যাচাই বাছাই করে আপনাদেরকে দেখতে হবে। সর্বশেষ আমি যে কথাটা এই পর্বে বলবো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী সম্পর্কে আমাদের এতটুকু সতর্ক থাকতে হবে যে কদাচ কখনো যেন আমার জবান দিয়ে যাচাই ছাড়া রসুলের নামে কোনো কথা যেন বের না হয়। কেন? যদি আমি রসুলের শানে মিথ্যা কথা বলি তাহলে এর পরিণাম কি দাঁড়াবে? আল্লাহর নবী পরিষ্কার করে বলেছেন, আল্লাহ বলেছেন সূরা আল হাক্কায় আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মান তাকাওয়ালা আলাইয়া, আল্লাহ যে ব্যক্তি বলিবে আমার শানে যে কথা আমি বলি নাই, আমি আল্লাহ বলি নাই, যে বলিবে আমি তাকে পাকড়াও করিব আমার দক্ষিণ হস্ত দিয়ে, ডাইন হাত দিয়ে তাকে ধরব। সুম্মা লাকাতানা মিনহুল ওয়াতিন, তারপরও তার যে শ্বাসরোগ আছে শ্বাসনালী দুটি আমি কেটে দেব। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন। এই বলার ভিতরে তিনি বলেছেন মান, যে বলিবে, এর ভিতরে সতর্ক করা হইয়াছে পরোক্ষভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, হে মুহাম্মদ তুমিও আমার নামে কোনো কথা বানাইয়া বলিতে পারিবে না।
সতর্ক করা হইয়াছে আপনার কিয়ামত পর্যন্ত আসবে যত মানুষ তাদেরকে, তারা যেন আল্লাহর নামে কোনো কথা বানাইয়া না বলে। অনুরূপ সতর্ক করেছেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলেছেন যে কেউ যদি আমার শানে আমার নামে কোনো কথা বলে যা আমি বলি নাই, কেউ যদি আমার নামে কোনো কথা বলে যা আমি বলি নাই, সে যেন জেনে নে তে তার ঠিকানা হইল জাহান্নাম। সহিহ মুসলিম। তার ঠিকানা কোথায়? জাহান্নাম। তাহলে পরিষ্কার করে বলা হলো, জানা গেল যে হাদিসের নামে কোনো কথা বলতে গেলে আপনাকে অবশ্যই সতর্ক অবস্থান করতে হবে। আপনাদের এই মর্মে পরামর্শ দেব যে আপনারা কিছু হাদিসের নামে জালিয়াতি, জাল জয়ীফ হাদিস, এগুলির কিছু অনুবাদ হয়েছে, গ্রন্থগুলি আপনারা দেখবেন এবং পড়বেন, বুঝতে পারবেন যে সমাজে প্রচলিত এইরকম অনেক কথাই আছে যেগুলি হাদিস নামে মানুষ চালিয়ে দিচ্ছে, অথচ সেগুলি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস নয়। অতএব সাবধান, আমরা সকলেই সাবধান ও সতর্ক থাকি।